রমজানের প্রথম রাতে আসমানে চারটি বিস্ময়কর ঘোষণা, আপনার করণীয় কি? পবিত্র কোরআনে আল্লাহ বলছেন,
شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس هدى للناس وبينات من الهدى والفرقان، فمن شهد منكم الشهر فليصمه.
রমজান মাসই হল সেই মাস যাতে নাজিল করা হয়েছে আল কোরআন, যা মানুষের জন্য হেদায়েত এবং সত্য পথযাত্রীদের জন্য সুস্পষ্ট পথনির্দেশ আর ন্যায় ও অন্যায়ের মাঝে পার্থক্য বিধানকারী। কাজেই তোমাদের মধ্যে যে এই মাসে জীবিত থাকবে সে যেন এই মাসে রোজা রাখে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, ইসলাম অ্যান্ড লাইফের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। এ মাসে মানুষের মাঝে সংযম, শৃঙ্খলা ও নিয়মানুবর্তিতা তৈরি হয়। মানুষের মাঝে তাকওয়া বা খোদাভীতি তৈরি হয়। ফলে মানুষ আল্লাহর আরও বেশি কাছের হয়, আরও বেশি ঘনিষ্ঠ হয়। তাই আল্লাহ তাআলা রমজানের প্রথম রাত আসা মাত্রই আসমানে চারটি ঘোষণা প্রদান করেন। আজকে আমরা ওই চারটি বিশেষ ঘোষণা সম্পর্কে এবং এ বিষয়ে আমাদের করণীয় কি তা নিয়ে কোরআন সুন্নাহর আলোকে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, রমজান মাস বরকত ও কল্যাণের মাস, আল্লাহর দয়া ও অনুগ্রহ লাভের মাস। কারণ এ মাসে বিশেষ কয়েকটি ঘটনা ঘটেছে। এ মাসে আছে লাইলাতুল কদর, কদরের রাত। হাজার রাতের চেয়ে উত্তম সেই লাইলাতুল কদরই অবতীর্ণ হয়েছে পবিত্র আল কোরআন। এই প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন,
إنا أنزلناه في ليلة القدر، وما أدراك ما ليلة القدر، ليلة القدر خير من ألف شهر.
নিশ্চয়ই আমি লাইলাতুল কদরে আল কোরআন অবতীর্ণ করেছি। আপনি লাইলাতুল কদর সম্বন্ধে জানেন কি? লাইলাতুল কদর হলো এক হাজার মাস অপেক্ষা শ্রেষ্ঠ। আসলে রমজান মাস হলো ইসলামী বর্ষপঞ্জিকা অনুসারে নবম মাস। এ মাসে বিশ্বব্যাপী মুসলিমগণ আল্লাহর আদেশে রোজা রেখে থাকেন, সাওম পালন করে থাকেন। অর্থাৎ সুবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত সকল প্রকার পানাহার থেকে বিরত থাকেন, পঞ্চ ইন্দ্রিয় দ্বারা সংঘটিত গুনাহের কাজ থেকে বিরত থাকেন, এমনকি বৈধ স্ত্রী সঙ্গম থেকে পর্যন্ত বিরত থাকেন। এবং এভাবে তারা তাকওয়ার প্র্যাকটিস করার মধ্যে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের আরও বেশি প্রিয় বান্দা হওয়ার চেষ্টা করেন।
কেননা তারা এই সংযম শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্যই করে থাকেন। আল্লাহর সন্তুষ্টি ব্যতীত অন্য কোনো পার্থিব উদ্দেশ্যে এই কাজ করেন না। তাই এই মাসে আল্লাহ তাআলাও বান্দাদের প্রতি অত্যন্ত খুশি হয়ে যান, তাদের প্রতি নিজ রহমতের ধারা অবারিত করে দেন। এমনকি তার এই রহমতের অমীয় ঝর্ণা ধারা উন্মুক্ত করার জন্য তিনি মোটেও দেরি করেন না, বরং রমজানের প্রথম রাত ঘনিয়ে আসা মাত্রই তিনি আসমান জুড়ে এক বিশেষ ঘোষণা প্রদান করেন। আল্লাহ তাআলার সেই বিশেষ ঘোষণা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজান মাসের প্রথম রাতে শয়তান ও দুষ্ট জিনদেরকে শৃঙ্খলাবদ্ধ করা হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করা হয় এবং রমজান মাস শেষ হওয়া পর্যন্ত এর দরজাগুলো আর খোলা হয় না। জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয় এবং এর একটি দরজাও আর বন্ধ করা হয় না। এ মাসে একজন ঘোষণাকারী ঘোষণা দিতে থাকেন, হে কল্যাণ অন্বেষণকারী অগ্রসর হও, হে পাপাসক্ত ব্যক্তি বিরত হও। আর এ মাসে আল্লাহ তাআলার পক্ষ থেকে বহু লোককে জাহান্নাম থেকে মুক্ত করে দেওয়া হয় এবং প্রত্যেক রাতেই এরূপ হতে থাকে। এই হাদিস দ্বারা বোঝা যায় মূলত গোটা রমজান মাসেই আল্লাহর পক্ষ থেকে এক রহমত, গোটা মাসেই মাগফিরাত ও জাহান্নাম থেকে নাজাত হয়। রমজান মাসের বিশেষ কোনো অংশ এই মর্যাদাগুলোর কোনো একটির জন্য খাস নয়, এটি আল্লাহর বিপুল রহমতের নিদর্শন। যেমন সহিহ বুখারী ও সহিহ মুসলিম সহ অন্যান্য কিতাবে অপর একটি হাদিস বর্ণনা করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন রমজান মাস আসে তখন আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয়, রহমতের দরজা খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় আর শয়তানগুলোকে শিকলে আবদ্ধ করা হয়। প্রিয় দর্শক, আলোচ্য হাদিসের ভিত্তিতে বলা যায় আল্লাহর নিকট রহমত ও মাগফিরাতের ক্ষেত্রে রমজানের সকল দিন সমান। প্রথম দশক রহমতের জন্য, দ্বিতীয় দশক মাগফিরাতের জন্য এবং শেষ দশক জাহান্নাম থেকে মুক্তির জন্য। ইসলামী শরীয়তে এর কোনো জোরালো ভিত্তি নেই, কারণ হাদিসে এমন কোনো বিশেষ বিভক্তির কথা বলা হয়নি, বরং রমজান মাস শুরু হওয়ার সাথে সাথেই রহমত, মাগফিরাত ও জাহান্নাম থেকে মুক্তি দেওয়া শুরু হওয়ার কথা বলা হয়েছে। সহিহ বুখারী ও সহিহ মুসলিমে বর্ণিত হাদিসটির প্রতি লক্ষ্য করে দেখুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রমজান মাস আসলে জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানদের শিকল দিয়ে বেঁধে ফেলা হয়। অপর একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন রমজান মাসের প্রথম রাত আসে তখন শয়তান ও অভিশপ্ত জিনদের শৃঙ্খলিত করা হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়, তার একটি দরজাও খোলা হয় না। জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয়, এর একটি দরজাও বন্ধ করা হয় না। একজন ঘোষক ডেকে বলেন, হে কল্যাণ প্রত্যাশী অগ্রসর হও, হে অকল্যাণ প্রত্যাশী নিবৃত্ত হও। আর এ মাসের প্রতি রাতে আল্লাহ তাআলা অসংখ্য লোককে জাহান্নাম থেকে নাজাত দান করেন। তাহলে দেখা যাচ্ছে যখন রমজানের প্রথম রাত আসে, অর্থাৎ রমজান মাস শুরু হওয়ার সাথে সাথেই রমজানের কিছু নিদর্শন প্রকাশ পেতে থাকে। মহান আল্লাহর পক্ষ থেকে বান্দাদের জন্য পুরস্কার ও হাদিয়া নির্ধারিত হয়ে থাকে।
আর এইসব নিদর্শন ও হাদিয়ার প্রথম কয়েকটির বর্ণনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে এসেছে। যেমন প্রথম নির্দেশ অথবা হাদিয়া হলো শয়তানদের বন্দী করে ফেলা হয়, অর্থাৎ তাদেরকে শিকল ও বেড়ি পরানো হয়। ঠিক একইভাবে শিকল ও বেড়ি পরিয়ে অবাধ্য জিনদেরকেও শৃঙ্খলাবদ্ধ করা হয়, কারণ তারা শয়তানদের নেতৃস্থানীয় সদস্য, যারা শুধুমাত্র খারাপ কাজের জন্যই নিয়োজিত থাকে। তাদেরকে বেড়ি পরানোর হিকমত হলো যেন তারা রোজাদারদের মাঝে কুমন্ত্রণা ছড়াতে না পারে এবং তাদের রোজা নষ্ট করতে না পারে। বলা হয়ে থাকে, অবাধ্য শয়তানের কুমন্ত্রণা কমে যাওয়ায় অধিক প্রতিদান, সওয়াব এবং ক্ষমা পাওয়া মুসলিমদের জন্য সহজ হয়ে যায়, কারণ তখন শয়তান শৃঙ্খলাবদ্ধ থাকার কারণে তাদের পক্ষ থেকে পথভ্রষ্ট করা এবং কুমন্ত্রণা ছড়ানো একেবারেই কমে যায়। আসলে যারা রমজানের হক সম্পর্কে সচেতন, অর্থাৎ যারা রমজান মাসকে পরিপূর্ণরূপে সম্মান করে, রমজানের হক পরিপূর্ণরূপে আদায় করে, রমজানের শর্তসমূহ, রমজানের আদাব আখলাক পরিপূর্ণরূপে বজায় রাখে, শয়তান শুধু তাদের থেকেই বিরত থাকে। পক্ষান্তরে যারা শুধু খাদ্য আর পানীয় থেকে বিরত থাকে কিন্তু রমজানের আদব সম্পর্কে সচেতন নয়, যথাযথভাবে রমজানের হক আদায় করে না, তারা রমজানের সুবিধাগুলো পায় না, তাদের থেকে শয়তানকে ফিরিয়ে রাখা হয় না। শয়তানকে কিছু জিনিস থেকে বেঁধে রাখা হয় আর কিছু জিনিস থেকে বেঁধে রাখা হয় না। কিছু মানুষ থেকে বেঁধে রাখা হয় আর কিছু মানুষ থেকে বেঁধে রাখা হয় না। সম্ভবত এই বিষয়টি এরকম যে শয়তান রমজান মাস ছাড়া অন্য সময় মানুষকে যত সহজে ফিতনায় ফেলতে পারে, রমজান মাসে ততটা পারে না। কারণ মানুষ রমজান মাসে রোজা রাখে, কোরআন তেলাওয়াত ও জিকিরে মশগুল থাকে, যা তাদের যৌন প্রবৃত্তি, কামনা বাসনা এবং গুনাহ করার আগ্রহ কমিয়ে দেয়। রমজানের দ্বিতীয় নির্দেশ অথবা হাদিয়া হল, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় পুরো রমজান মাসে, সেগুলো আর খোলা হয় না। আর জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয় পুরো রমজান মাসে, সেগুলো আর বন্ধ করা হয় না। কোনো কোনো ইসলামিক স্কলার বলেন, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়ার অর্থ হলো শয়তানের ফিতনা ছড়ানোর সকল পথ বন্ধ করে দেওয়া হয়, আর জান্নাতের দরজাগুলো খুলে দেওয়ার অর্থ হলো কল্যাণের সকল রাস্তা খুলে দেওয়া হয়। আবার কোনো কোনো ইসলামিক স্কলার বলেন, এই বরকতময় মাসে আল্লাহর পক্ষ থেকে তার বান্দাদের প্রতি সম্মান জানাতে বাস্তবেই জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, আর জাহান্নামের দরজাগুলো আক্ষরিক অর্থেই বন্ধ করে দেওয়া হয়। রমজানের তৃতীয় নির্দেশ অথবা হাদিয়া হলো, আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন ঘোষণাকারী বলেন, হে কল্যাণ প্রত্যাশী, আল্লাহর দিকে এগিয়ে যাও, আর হে অকল্যাণ প্রত্যাশী, থামো, নিবৃত্ত হও। অর্থাৎ কল্যাণ প্রত্যাশী মানুষের কাছে এই মাসটি নেক আমল করার জন্য অত্যন্ত উপযোগী একটি মাস, কেননা এই মাসে নেক আমলের অনুকূল পরিবেশ বজায় থাকে। এই মাসে নেক আমলের অনেক সহযোগী উপকরণ পাওয়া যায়। সুতরাং মহান আল্লাহর কাছে ও তার আনুগত্যের দিকে এগিয়ে যাওয়া যায়, আল্লাহর নিকট ভাজন হওয়া যায়। আবার এই মাসে গুনাহ করার জন্য প্রতিকূল পরিবেশ বজায় থাকে, তাই এই মাসে মানুষ অকল্যাণকর কাজ করা থেকে বিরত থাকে।
গুনাহ করা থেকে বিরত থাকে, কেননা এটা এমন এক সময় যখন মানুষের আত্মা তওবা ইস্তেগফারের প্রতি ঝুঁকে পড়ে। সুতরাং এই মাসে মানুষ বেশি বেশি তওবা করে এবং পাপ কাজ থেকে বিরত থাকে। রমজানের চতুর্থ নির্দেশ অথবা হাদিয়া হল, এই মাসে আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক মানুষকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দেওয়া হয়। রমজান মাসে প্রত্যেক রাতে আল্লাহ তাআলা অসংখ্য মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন। এটা মূলত বান্দাদেরকে এই মর্যাদাপূর্ণ মাসে তাকওয়া অর্জনের প্রতি উদ্বুদ্ধ করার জন্য বলা হয়েছে, যেন মানুষ এই মাসে অধিক পরিমাণে ইবাদত বন্দিগি করার সাধনা করে, জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্তদের একজন হওয়ার জন্য সাধনা করে, যেন জাহান্নাম থেকে মুক্তি লাভ করে জান্নাত লাভ করতে সাধনা করে। তাই প্রত্যেক বিবেক সম্পন্ন ব্যক্তির উচিত মুক্তিপ্রাপ্তদের দলভুক্ত হওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করা। হে আল্লাহ, আমরা আপনার কাছে জান্নাত চাই আর জাহান্নামের আগুন থেকে মুক্তি চাই। হে আল্লাহ, আমরা আপনার কাছে জান্নাত চাই আর জাহান্নামের আগুন থেকে মুক্তি চাই। রমজান মাসে আমাদের করণীয়। সুপ্রিয় দর্শক, হাদিস শরীফে মাহে রমজানের মতো এই ফজিলতপূর্ণ ও কল্যাণকর মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অপার অনুগ্রহের কথা, বান্দার প্রতি তার অসীম দয়ার কথা উল্লেখ করার মাধ্যমে মূলত একদিকে নিজেকে নফস, কুপ্রবৃত্তি ও শয়তানের কুমন্ত্রণা থেকে বিরত রাখতে উদ্বুদ্ধ করা হয়েছে, অন্যদিকে আল্লাহর আনুগত্যপূর্ণ কাজ করা এবং নিষিদ্ধ কাজসমূহ থেকে বিরত থাকার জন্য উদ্বুদ্ধ করা হয়েছে। তওবা ইস্তিগফারের জন্য উৎসাহিত করা হয়েছে, দোয়ার জন্য উৎসাহিত করা হয়েছে। তাই রমজান মাসব্যাপী একজন মুমিন মুসলিমের প্রধান করণীয় হল যথাযথভাবে রোজার হক আদায় করে রোজা রাখা, দুনিয়া ও আখিরাতের কল্যাণ প্রার্থনা করে আল্লাহর দরবারে দোয়া করা। এই প্রার্থনার মধ্যে রহমত, মাগফিরাত ও জাহান্নাম থেকে মুক্তি এবং জান্নাত লাভের দোয়াও থাকবে। কারণ সূরা বাকারার যে স্থানে আল্লাহ রাব্বুল আলামিন রমজানের রোজা রাখা বাধ্যতামূলক করার কথা বলেছেন, রোজার সীমারেখার কথা বলেছেন, রোজার বিভিন্ন হুকুম আহকামের কথা বর্ণনা করেছেন, সেখানে তিনি বর্ণনার মধ্যম পর্যায়ে এসে দোয়া করার কথাও বলেছেন। যেমন সূরা বাকারার একশো ছিয়াশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন,
وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداع إذا دعان فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون.
আর আমার বান্দারা যখন আপনার কাছে আমার ব্যাপারে জিজ্ঞাসা করে তখন আপনি বলে দিন, বস্তুত আমি তাদের খুব কাছেই রয়েছি। যারা প্রার্থনা করে তাদের প্রার্থনা কবুল করে নেই যখন তারা আমার কাছে প্রার্থনা করে। কাজেই আমার হুকুম মান্য করা এবং আমার প্রতি ঈমান আনা তাদের একান্ত কর্তব্য, যেন তারা সৎপথে আসতে পারে। এই আয়াতের তাফসীর প্রসঙ্গে ইবনু কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন, রোজার হুকুম আহকাম বর্ণনার মাঝখানে দোয়া বিষয়ক এই আয়াত উল্লেখ করার মধ্যে কয়েকটি হিকমত রয়েছে। আর তা হল মানুষকে আল্লাহর নিকট দোয়া করার প্রতি উদ্বুদ্ধ করা, রোজার সময় সীমা বা রমজান মাস পূর্ণ হওয়ার সময় দোয়া করার প্রতি উদ্বুদ্ধ করা, এমনকি প্রতিদিন ইফতারের সময় দোয়া করার দিক নির্দেশনা দেওয়া। এ কারণে দেখা যায় প্রখ্যাত সাহাবী আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ পরিবারকে নিয়ে ইফতারের সময় দোয়া করতেন। অন্য একটি সূত্রে রয়েছে, আবদুল্লাহ ইবনু আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইফতারের সময় রোজাদারদের অবশ্যই একটি দোয়া আছে যা প্রত্যাখ্যান করা হয় না, বরং কবুল করা হয়। ইবনু আবু মুলাইকা রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি আবদুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইফতারের সময় এই দোয়া করতে শুনেছি, হে আল্লাহ, আমি আপনার দয়া ও অনুগ্রহ প্রার্থনা করছি যা সবকিছুর উপর পরিব্যাপ্ত, অতএব আমাকে ক্ষমা করে দিন। প্রিয় দর্শক, এতক্ষণের আলোচনা থেকে স্পষ্ট বোঝা যায় কল্যাণ ও বরকতের এই মৌসুমকে কাজে লাগিয়ে আমাদের উচিত বেশি বেশি দোয়া করা। সেই সাথে খেয়াল রাখতে হবে আল্লাহর কাছে দোয়াকারীর দোয়াটা সুন্দর হওয়া বাঞ্ছনীয়। তাই আমাদের উচিত কোরআন ও সুন্নায় বর্ণিত বাক্য দ্বারা দোয়া করা, আদব ও শিষ্টাচার বজায় রেখে দোয়া করা। এ প্রসঙ্গে আলিমগণ বলেন, রমজান মাস এবং রমজানের বাইরেও যে দোয়াগুলো বেশি বেশি পড়া উত্তম, সেগুলোর মধ্যে হতে বিশেষ কয়েকটি হলো,
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
হে আল্লাহ, আমাদেরকে দুনিয়াতেও কল্যাণ দিন, আখিরাতেও কল্যাণ দিন এবং আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন, বাঁচান।
ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما.
হে আমাদের প্রতিপালক, আমাদেরকে এমন স্ত্রী ও সন্তানাদি দান করুন যারা আমাদেরকে চোখ জুড়িয়ে দেয়, আর আমাদেরকে মুত্তাকিদের নেতা বানিয়ে দিন।
رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء.
হে আমার প্রতিপালক, আমাকে এবং বংশধরদের নামাজ প্রতিষ্ঠাকারী বানিয়ে দিন। হে আমার প্রতিপালক, আমার প্রার্থনা কবুল করুন।
ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب.
হে আমাদের প্রতিপালক, হিসাব গ্রহণের দিন আমাকে, আমার পিতা মাতাকে আর মুমিনদেরকে ক্ষমা করে দিন। সুপ্রিয় দর্শক, আমরা আমাদের আলোচনার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। শেষ করার আগে আবারও সংক্ষেপে বলতে চাই, এতক্ষণ আমরা রমজানের প্রথম রাত থেকে আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ চারটি ঘোষণার কথা আলোচনা করেছি।
রমজানের প্রথম রাত থেকেই রহমত, মাগফিরাত ও জাহান্নাম থেকে মুক্তি শুরু হয়ে যাওয়ার কথা আলোচনা করেছি এবং রমজান উপলক্ষে আমাদের করণীয়গুলো নিয়ে আলোচনা করেছি। রমজানের দোয়া ও ইস্তেগফারের প্রতি মনোনিবেশ করার কথা আলোচনা করেছি। তাই পরিশেষে আজকের আলোচনাটিও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি দোয়ার মাধ্যমে শেষ করব। হে আল্লাহ, আমি আপনার কাছে সকল কল্যাণ প্রার্থনা করছি, চাই সেটা আসন্ন হোক অথবা বিলম্বে হোক, সেটা আমার জানার ভিতরে হোক অথবা আমার অজানা হোক, আর আমি সকল অকল্যাণ থেকে আশ্রয় প্রার্থনা করছি। হে আল্লাহ, আপনার বান্দা ও নবী আপনার কাছে যেসব কল্যাণ প্রার্থনা করেছেন, আমিও সেসব কল্যাণ প্রার্থনা করছি। হে আল্লাহ, আপনার বান্দা ও নবী আপনার কাছে যেসব অকল্যাণ থেকে আশ্রয় প্রার্থনা করেছেন, আমিও সেই সব অকল্যাণ থেকে আশ্রয় প্রার্থনা করছি। হে আল্লাহ, আমি আপনার কাছে জান্নাত প্রার্থনা করছি এবং জান্নাতের নৈকট্য অর্জন করার মতো কথা ও কাজের জন্য প্রার্থনা করছি, আর জাহান্নাম থেকে আশ্রয় প্রার্থনা করছি এবং জাহান্নামে নিয়ে যাবে এমন কথা ও কাজ থেকে আশ্রয় প্রার্থনা করছি। আমিন। সুপ্রিয় দর্শক, কোরআন ও হাদিসের আলোকে জীবন গড়ুন, ইসলাম অ্যান্ড লাইফের সাথে থাকুন। জাযাকুমুল্লাহ।